বড় পীরের দরবারে যার নাই রে মোহাব্বত, বড় পীরের দরবারে যার নাই রে মোহাব্বত, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
আহে ও বড় পীরের দরবারে যাহার নাই রে মহব্বত, ও বড় পীরের দরবারে যাহার নাই রে মহব্বত, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
বড় পীর হয় আল্লাহর বন্ধু, ওরে তার সনে দুশ্মনী করলে সার নাই এক বিন্দু। বড় পীর হয়
আল্লাহর বন্ধু,
তার সনে দুশ্মনী করলে সার নাই এক বিন্দু। ওরা চোখ থাকিতেই অন্ধ কিন্তু দুনিয়ার আপন, চোখ থাকিতেই অন্ধ কিন্তু দুনিয়ার পথ।
আহে
ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
ওরে বড় পীরের দরবারে যাহার নাই রে মহব্বত, বড় পীরের দরবারে যাহার নাই রে মহব্বত, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, তাদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
পীরের সাথে যে করলো যুদ্ধ, ওরে আল্লাহ বলে আমার সাথে করলো সে যুদ্ধ। পীরের সাথে যে করলো যুদ্ধ। একদিন শয়তান এসে বড় পীরের আসসালামু আলাইকুম, বড় পীরকে ওয়ালাইকুম সালাম, কে তুমি? কয় আমি বোরাক। কয় কেন আইছো? কয় আপনার মেরাজে লইয়ে যাবো। বড় পীরকে নবী ছাড়া কেউ মেরাজ করতে পারবো না, আবার টাটকা বোরা গায়ে পড়ছে আমার মেরাজে নেওয়ার জন্য। ছায়া থেকে এটা আস্থা শয়তান। বড় পীরকে আরে শয়তান তোর আর কেউ না ছিল আমি চিন্তা লাই। শয়তানকে চিন্নাই যেহেতু ফালাইছেন, একটা কথা শোনেন, হয় আপনারে আমি এই এলাকার মধ্যে কলঙ্ক না দিয়া ছাড়বো না। বড় পীরকে তোর মতন শয়তান আমার কাজ হইতে পারবি না।
না
দুইজনে তর্ক করে বড় পীরে দাঁড়ায় রইছে, আর আকাশ থেকে আল্লাহর কুদরতি দুইটা হাত আইসা শয়তানের থাপড়াইয়া দাঁত যেই করে আছে সব ফালাই দিছে।
হে
বড় পীরকে আল্লাহ কাজ্জা করি আমি, আপনি মারেন কেন? কয় আমার কুদরতি হাত। আমি বলছিলাম না, অলির সাথে যদি কেউ যুদ্ধ করে, এই যুদ্ধ আমি আল্লাহর সাথে করি। বড় পীরের পরীক্ষা করার জন্য আইসে এক ধরনের লোক, কয় কি? কয় একটা লোক মইরা গেছে, ওরা আপনি জানাজা দেন, আসলে জিন্দা। বড় পীরের পরীক্ষা করার জন্য আনছে। ঘুরে ঘুরে গাইতেব, পালার সময় ঘুরে গাইতে পারবা না কিল্লা, মাইকটা হাতে লিয়ে ঘুরে ঘুরে যে আপনি গাইবা,
হ্যাঁ হ্যাঁ তয় তয়
অসুবিধা কি? হেরা সব জায়গায় জিগাইলে কয় আমরা কি মহিলা নি, আমরা বেড়া গোছাইতে কম না, কোন কোন জায়গায় মহিলা সাহায্য
হ্যাঁ
এমনি ঘুরে গাইবা নাকি? কয় তো জানাজা দেন, পরীক্ষা করতেছে। বড় পীরে পাঁচ তকবীরে জানাজা দিছে, মোল্লার গোষ্ঠীরা হাইসা দিছে। তা হাইসা দিছে পরে বড় পীরকে হাসো কেন? কয় আপনারা বলো বড় পীর, আপনার পরীক্ষা করলাম, একটা জেতা মানুষ লইছে, আপনার জানাজা দিয়ে দিলেন। আপনি যদি বড় পীর হন তাহলে বুঝলেন না লোকটা জিন্দা।
হ্যাঁ
আবার জানাজা দিলেন ভুল পাঁচ তাকবীরে, তাকবীর তো চারটা। বড় পীরে মুখ খুললা দেখ, খুললা চাই দে মরে রইছে।
হ্যাঁ
কয় এই তাজা মানুষটা মেরে লাইলেন আপনি, আচ্ছা তাকবীর পাঁচটা দিলেন কেন? কয় আগে এক তাকবীর দিয়ে ওরে মেরে লইছি,
হ্যাঁ
এখন জেতা মানুষের তো জানাজা হয় না, পরে বাকি চারটা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর বড় পীরের পায়ের মধ্যে বইরা চোখের পানি ছেড়ে কয়, বড় পীর আপনি যে আসলেই বড় পীর, আমরা পরীক্ষা করতে আইসা নিজেরই হেরে গেছি।
হ্যাঁ
বড় পীরের কাছে তারা মুরিদ হয়ে যায়। এই যে আজকে যার মাহফিল আজকে ভালো করছেন, বড় পীরের আর খাজা বাবার পালা দিয়েছেন, কিছু গুণ আলোচনা করা যাবে। কারণ বেলায়েতের বাদশাহ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, এই তার নামের উপর মাহফিল, এখানে বড় পীরের রুহানি খাজা বাবার রুহানি হাজির নাজির।
হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পীরের সাথে যে করলো যুদ্ধ, আল্লাহ বলে আমার সাথে করলো সে যুদ্ধ, ও তার ইহকাল পরকাল বন্ধ মহাবিপদ,
এই হকাল পরকাল
ও তার ইহকাল পরকাল বন্ধ মহাবিপদ।
হ্যাঁ
ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
ওই বড় পীরের দরবারে তাহার নাই রে মহব্বত, বড় পীরের দরবারে তাহার নাই রে মহব্বত, ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ।
দুই ব্যক্তি ঝগড়া করে, একজন খ্রিস্টান আরেকজন হইল মুসলমান।
হ্যাঁ
কি নিয়ে জানেন? খ্রিস্টান কয় আমার নবী বড়, ঈসা নবী জন্ম নিয়েই কথা কইতে পারছে। মুসলমানরা জিজ্ঞাসা তোমার নবী পারছে? মুসলমান কয় আমার নবী জন্ম নিয়েই কইছে আল্লাহু আকবার।
হ্যাঁ
দুজন সমান সমান। খ্রিস্টান কয় আমার নবী কুষ্ঠ রোগী ধরলেই ভালো হয়ে যেত।
মুসলমানকে আমার নবীও ইহুদির মাইয়া কুষ্ঠ রোগী ছিল, ধইরা ভালো করে লাইছে, সমান সমান।
হ্যাঁ হ্যাঁ
আবার খ্রিস্টানকে আমার নবী এক অন্ধর চোখে ধরছে পরে ভালো হয়েছে, তোমার নবী পারছে? আমার নবী কয় হ, আমার মুসলমানকে আমার নবীও অন্ধর চোখে আলো দিছে, দুইজন সমান সমান। এবার খ্রিস্টান তো কইয়া বইছে আমার নবী মরা মানুষ জিন্দা করছে, তোমার নবী পারছে? আসলে আমার নবীও যাবে দুই পুত্র জিন্দা করছে, এটা মুসলমান জানে না।
হ্যাঁ হ্যাঁ
মুসলমান থাইমা গেছে আর বড় পীরের রাস্তা দিয়া সব শুনছে, এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। বড় পীর সামনে আগে, খ্রিস্টান ভাই শোনো, আমার নবী তো মরা মানুষ জিন্দা করছে, নতুন খবর শুনবা? কয় কি? কয় আমি নিজেও মরা মানুষ জিন্দা করি।
এই হ্যাঁ
এটা শুনতে চাও না দেখতে চাও? কয় আপনি কে? কয় আমি সেই নবীর একজন উম্মত। কয় বাবা রে, উম্মতের এত ঠেলা। কয় তো ঠিক আছে, যদি মরা মানুষ চিন্তা করতে পারি মুসলমান হয়ে যাইবা, আর যদি না করতে পারি আমি খ্রিস্টান হয়ে যাব। খ্রিস্টান করতে ঠিক আছে, এমন এক জায়গা দিছে যেখানে 1000 বছর আগে একটা মরা মাটি দিছে। আমি আমার বাবার মুখে শুনছি, বাবাই দাদার মুখে শুনছে, দাদাই তার বাবার মুখে শুনছে, এখানে একটা মরা খ্রিস্টান মনে মনে করতে হাড্ডি শুদ্ধ বুঝছে আছে গা।
হ্যাঁ
চিন্তা করেন, দেখেন আল্লাহ বড় পীর কি কেরামতি করে। আচ্ছা আমি কি আল্লাহর হুকুমে জিন্দা করবো না আমার হুকুমে জিন্দা করবো?
এই
বলে তার মানে আল্লাহর হুকুমে জিন্দা করলে বলবো কুম্বিজ নিল্লা, নিল্লা মানে আল্লাহর হুকুমে, আর যদি আমার হুকুমে জিন্দা করি তাহলে বলবো কুম্বিজ নি, আমার হুকুমে জিন্দ।
হ্যাঁ হ্যাঁ
কয় একভাবে করলেই হয়। আর আমার বড় পীর আব্দুল কাদের জিলানী খালি কবরের সামনে গিয়ে কইছে কুম্বিজ নি, আমার হুকুমে জিন্দ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরা মানুষ জিন্দা হইল,
মানুষ জিন্দা হইল,
খ্রিস্টানে দেখতে পাইল মরা মানুষ জিন্দা হইল।
মানুষ জিন্দা হইল।
আসলে আমার হুকুম বলতে বলতে গেলে আল্লাহ বলেছে যে আল্লাহ আল্লাহ বলতে বলতে আমার হইয়া যায়, আমি তার হয়ে যাই। সে যদি খায় আমি খাই, সে যদি হাঁটে আমি হাঁটি, সে যদি হাত দিয়ে কিছু ধরে সেটা আমি ধরি, সে যদি মুখ দিয়ে কিছু বলে সেটা আমি আল্লাহই বলি। বড় পীর যদি বলে আমার হুকুম, সেটা আল্লাহর হুকুমই। জিন্দা হয়ে গেছে, হাতের মধ্যে আগুন। বলে আগুন কেন? বলে আমি খ্রিস্টান ছিলাম, আল্লাহ আমারে সাজা দিছে।
আরে
বড় পীরে শোয়ার সাথে সাথে ওই আগুন মুক্ত হইয়া তার দেহটা নূরের বর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
বলে আমারে শিক্ষা দেন, বড় পীরে শিক্ষা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
তাহলে ওই খ্রিস্টান বড় পীরের পায়ে পড়ছে, শুধু তাই না, 450 খ্রিস্টান ছিল ওই পল্লীতে, সব মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ওরা হইল দিবকারী, আমাদেরকে বলে ওরা মাজার পূজারি, ওরা হইল কি? আমাদেরকে বলে ওরা মাজার পূজারি, আমরা পূজারি নই নই পূজারি করি জিয়ারত।
পূজারি নাই পূজারি করি
আমরা পূজারি নই নই পূজারি করি জিয়ারত।
আহা আহা।
ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ, ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ। লতিফ সরকার সকল সাইরা মঈন বাবার দরবারেতে বাংসের এই আকরা। লতিফ সরকার সকল সাইরা আমার মঈন বাবার দরবারেতে বাংসের এই আকরা। ওরে তরিকার সুর ধরিয়া তেজে এই জগৎ, তরিকার সুর ধরিয়া তেজে এই জগৎ। ওদের জন্য রাখছে আল্লাহ জাহান্নামের পথ। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওরে রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আর বাবার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বছর শেষে ফাল্গুন মাসে আর বাবার উরস আসে, বছর শেষে ফাল্গুন মাসে আমার জয়েন বাবার উরস আসে। ওরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
ওই হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। আরজু বাবার দরবারে সব পাগলের খেলা, আরজু বাবার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
হ্যাঁ বাবা, বছর শেষে ফাল্গুন মাসে আমার আরজু বাবার উরস আসে, বছর শেষে ফাল্গুন মাসে। আমার আরজু বাবার উরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, পাগলের খেলা, জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা।
ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
ওরে বাবার কিছু পাগল আছে, আবুল সরকার বাংলাদেশে, বাবার কিছু পাগল আছে। ওই লতিফ সরকার বাংলাদেশে, হাই হাই গোলাম পাগল ইন্ডিয়াতে রইল একলা,
গোলাম পাগল ইন্ডিয়াতে রইল একলা।
ওই গোলাম পাগল ইন্ডিয়াতে রইল একলা। জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা, জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
আমার বাবা থাকতো পাগল বেশে, ওরে তাই তো এত পাগল আছে, বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আছে। বাবা পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা,
পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা।
বাবা পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আমার জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
ওরে সিঙ্গাপুরে কি আস পাগলা, আমার সৌদি আরব হরদম পাগলা, সিঙ্গাপুরে কি আস পাগলা, ওরে সৌদি আরব হরদম পাগলা, হাই হাই কংসপুরা লুলু পাগলা রইল একলা।
কংসপুরে লুলু পাগলা রইল একলা।
ওরে কংসপুরা লুলু পাগলা রইল একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো।
প্রথমেতে হোসেন পাগলা, আবার মাদারীপুর বাসার পাগলা, বিপ্লবেতে হোসেন পাগলা, ওরে শিবচরে বাসার পাগলা, সঙ্গে আছে সোহেল পাগলা রইয়া একলা। ওরে নরসিংদীতে কবির পাগলা রইল একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো, হায় হায় হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগল, বাবা পাগল গেছে, তাই তো এত পাগল আছে, বাবা পাগল আছে, তাই তো এত পাগল আছে। ওরে পাগলকে ভালোবেসে সৈকত বাবা, ওরে নরসিংদীতে কবির পাগলা রইল একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, পাগলের খেলা, ওরে টঙ্গী আছে হাসান পাগলা, হায় হায় মোহাম্মদপুর সুমন পাগলা, আছে হাসান পাগলা, আমার তলিতে পাগলা, আছে হাসান পাগলা, ওরে মোহাম্মদপুর সুমন পাগলা, এবার তলিতে রইল একলা।
পাগল দিয়া মিলাইছো খেলা, পাগল দিয়া মিলাইছো খেলা। পাগল দিয়া মিলাইছো খেলা, পাগল দিয়া মিলাইছো। আবার কিছু পাগল আছে, আবার কিছু আবুল সরকার ওরে গোলাম কইরা গোলাম কইরা।
আল্লাহ রসিক
পাগল
আল্লাহ রসিক পাগলা ওই আদিপুরে মিলাইছে লীলা, বাসা আদিপুরে করলো তালা, বাসা আদিপুরে করলো হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা। জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা। হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা। জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা, আল্লাহর ওলি দরবারে সব পাগলের খেলা। আমার জয়েন বাবার দরবারে সব পাগলের খেলা।